দুটি চক্ষু কিন্তু চলে যায়, সে অন্ধ হয়ে যায়। এই বাচ্চাটি অন্ধ হয়ে যাওয়ার পর,
এখন আবার অপারেশন করা লাগে। আমার আর্থিক অবস্থা খুব বেশি দুর্বল। আর আমি আমার আল্লাহ বাচ্চা কাচ্চা দিলেই সে সংসার টানিয়ে যাইতে পারি না, বাচ্চার চিকিৎসাও করতে পারি না।
প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা এসেছি মৌলভীবাজার জেলা বড়লেখা উপজেলা উত্তর কাটালতলি বড়খলা, যেটি খোলাগাঁওর পার্শ্ববর্তী এলাকা। এখানে আপনার মাধবকুণ্ড গেরা। আমরা আসলে মূল উদ্দেশ্য হলো এখানে আসার, আপনারা লক্ষ্য করেছেন স্ক্রিনে যে এই বাচ্চাটি রয়েছে সেটি বাক প্রতিবন্ধী। তার কারণ হলো সে কিন্তু প্রথমে ভালো ছিল, আজ থেকে দীর্ঘ পাঁচ বছর আগে সে কিন্তু হঠাৎ করে তার মাথায় সমস্যা সৃষ্টি হয়। সেখান থেকে ডাক্তারের চিকিৎসা দ্বারা সে কিছুটা সুস্থ হয়ে উঠে। পরবর্তী সময়ে দেখা গেল এই বাচ্চাটি উসমানী মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় পনেরো দিন ছিল। পরে সেখানে চিকিৎসা করার পর তার মাথার একটি অপারেশন করা হয়। মাথার অপারেশন পরবর্তী সময়ে আমরা যেটি জানতে জানতে পারলাম ঢাকা মেডিকেল মেডিকেলে, যেখান থেকে কিন্তু পরবর্তী সময়ে তার যে মাথার সমস্যার কারণে চিকিৎসা করা হয় এবং ফাইবিং সিস্টেম করা হয়েছিল। ডাক্তার বলেছিল পাঁচ বছর পর সে যখন একটু বড় হবে তখন কিন্তু তার যে পাইপিংয়ের যে লাইনটি দিয়া দেওয়া হয়েছিল সেটি দ্বারা সে সুস্থ হয়ে উঠবে। কিন্তু তার মধ্যে দেখা গেল তার কিন্তু যেটি দুটি চক্ষু, সেই দুটি চক্ষু কিন্তু চলে যায়, সে অন্ধ হয়ে যায়। এই বাচ্চাটি অন্ধ হয়ে যাওয়ার পর সে কিন্তু দুনিয়ার আলো দেখতে পায় না এবং এই মুহূর্তে সে কিন্তু অন্ধ, যদিও তার দুটি চোখ রয়েছে। পরবর্তী সময়ে এই ফ্যামিলির লোকেরা তাকে কিন্তু চিটাগাং যেই হসপিটাল রয়েছে সেখানে, চক্ষু হসপিটাল, সেখানে নিয়ে যায়। ডাক্তার বলেছে তাকে যদি সুস্থ করা হয় তাহলে কিন্তু অনেক টাকার প্রয়োজন রয়েছে এবং বিশেষ করে চক্ষুর পাশাপাশি যদি তার মাথার দেখছেন অনেক বড় এবং মাথাটি শরীর থেকে অনেক বড়, যদিও পাইপিং করা হয়, তারা নির্ধারিত সময় বেঁধে দিয়েছিল যে পাঁচ বছর পর সে যখন সুস্থ হবে তখন কিন্তু তার যে ফাইবিং লাইনটা রয়েছে সেটি কিন্তু লম্বা করার জন্য আবার তাকে অপারেশন করতে হবে। তো এই মুহূর্তে কিন্তু যদি তাকে আবার অপারেশন করতে হবে, পাশাপাশি সে অন্ধ, চোখে দেখে না, চোখগুলার যদি মাইন্ড তার ফিরে পেতে হয় সেখানে কিন্তু তার চোখেরও অপারেশন করতে হবে। সেজন্য বিশেষ করে অনেক টাকার প্রয়োজন রয়েছে। বিশেষ করে এই পরিবার যারা রয়েছে গরিব অসচ্ছল পরিবার, তাদের পক্ষে এই বাচ্চাটিকে বাঁচানো এবং চিকিৎসা করা মোটেও সম্ভবপর নয়। যদিও আপনারা দেখছেন এই টিনের ছাউনির বেড়া গড়টি, যে গড়ের যদিও তার ওই যে ভদ্রলোক দেখছেন স্ক্রিনে, উনার কিন্তু ছয়টি সন্তান রয়েছে। সন্তানগুলা কিন্তু অত্যন্ত ছোট ছোট, যারা এখনো পর্যন্ত রুটি রুজি করার মতো তাদের সামর্থ্য নেই। যদিও ছোট ছোট বাচ্চাগুলা রয়েছে এবং যাদের দুবেলা দুমুঠো খাবার জোগাড় করে তার পক্ষে এই কঠিন যে চিকিৎসার দায়ভার সেটি কিন্তু গ্রহণ করা মোটেও সম্ভবপর নয়। সে কারণে যারা আমাদের সাথে লাইভে রয়েছেন দয়া করে লাইভটি শেয়ার করে দেবেন। বিশেষ করে এই বাচ্চাটির ভরণ পোষণ যে চিকিৎসা খরচ যেটি, সেটি কিন্তু ওনার পক্ষে বহন করা সম্ভব হচ্ছে না। সেজন্য আসলে আমাদের এসপিটিভিকে ওনারা নিয়ে এসেছেন। আমাদের মূল কাজ হলো এই লাইভটি আপনাদের কাছে পৌঁছে দেওয়া। দেশে অনেক বিত্তবান লোক আছেন, টাকা ধন সম্পদ রয়েছে, যারা আসলে সঠিক জায়গায় অনেকে ভাবছেন কোথায় টাকা দিলে যে টাকার হাদিয়া পাওয়া যাবে, সেটি কিন্তু আপনারা আমরা জানি যারা অনেক বিত্তবান ব্যক্তি ওনারা কিন্তু এইরকম কাজ পান না, সুযোগ পান না। সে কারণে যদি এই বাচ্চাটিকে আপনার টাকার মাধ্যমে একটি বাচ্চার জীবন বাঁচে, তাহলে কিন্তু আমরা জানি আপনিও পরকালে যে হাসরের দিনে এই টাকার আপনিও একটি মহৎ ভাগিদার হবেন। সে কারণে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এই বাচ্চাটিকে জীবন বাঁচানোর জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। যারা সহযোগিতা করতে পারবেন না তারা একটিভাবে সহযোগিতা করবেন, আপনারা লাইভটি শেয়ার করবেন। হয়তো আপনার শেয়ারের মাধ্যমে আপনার আইডি অথবা ফলোয়ার যারা রয়েছেন তারা কিন্তু অনেকে সম্পদশালী বিত্তবান রয়েছেন, এই লাইভের মাধ্যমে যদি আপনারা এই লাইভটি শেয়ারের মাধ্যমে যদি কিছুটা ধনবান ব্যক্তি যারা রয়েছেন ওনারা দেখতে পান, তাহলে কিন্তু হয়তো আপনার শেয়ারের মাধ্যমে ওনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। সে কারণে আপনাদের প্রতি অনুরোধ থাকবে লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই শেয়ারের মাধ্যমে হয়তো আপনিও কিয়ামতের দিন যখন আমরা জানব যে আপনিও এই শেয়ারের অংশীদার হয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। পাশাপাশি আপনারা যারা যে যেখান থেকে দেখছেন যত পারেন পাঁচশো টাকা, একশো টাকা অথবা এক হাজার টাকা, আপনাদের যার যে তৌফিক কানমান ওনাকে সহযোগিতা করবেন, সেই অনুরোধটুকু আমরা রাখছি। আমরা স্ক্রিনে ওনার বিকাশ নম্বর দিয়ে দেব এবং এই বিকাশের মাধ্যমে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে সহযোগিতা করবেন, সেই প্রত্যাশাটুকু রাখছি। এবং ওনার বাবা রয়েছেন।
আসসালামু আলাইকুম দেশবাসী, যেহেতু শিল্পপতি যারা আছেন সবাইকে আমার সালাম নেবেন, হিন্দু ভাইরা আদাব নেবেন। এই যে ছেলেটা দেখতেছেন, এই ছেলেটার বাপ নিহত গরিব, কোনো আর্থিক অবস্থা নাই। ছেলেটাকে নিয়ে বহুত জায়গা গেছে, বহুত জায়গা ইয়ে চিকিৎসা করছে, কিন্তু ছেলেটার এখন কোনো চোখের কোনো দৃষ্টি নাই। যদি আপনারা এই গরিবের একটু হেল্প করেন, যে যা পারেন, পাঁচ টাকা হোক দশ টাকা হোক যা পারেন তার বিকাশ নাম্বারে দিয়ে একটু হেল্প করবেন, সাহায্য করবেন। ইহকাল পরকাল পর্যন্ত আপনারা আল্লাহর কাছে ভালো থাকবেন। আল্লাহ আমার এই কথাই শেষ। তার মাথায় অপারেশন বা চোখ অন্ধ, চোখের কোনো দৃষ্টি নাই। এই এই চোখটার জন্যই তার খুবই একটা আফসোস। এই যে ছেলে এমনি হাঁটতে পারে কিন্তু চোখে দেখে না, মাথা তো সমস্যা তার মাথার। এই বলে আমি শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার বাচ্চা, আমি দীর্ঘদিন থাকি বাচ্চা লইয়া খুব কষ্টর বিনিময়ে আছি। একবার চিকিৎসা করাইছি ডাক্তারের কাছে সিলেট, পরবর্তী লাস্টে ঢাকা শিশু মেডিকেলে। পাঁচ বছর বিগত হয়ে গেছে, এখন আবার অপারেশন করা লাগে। আমার আর্থিক অবস্থা খুব বেশি দুর্বল। আর আমি আমারও আল্লাহ বাচ্চা কাচ্চা দিলেই সে সংসার টানিয়ে যাইতে পারি না, বাচ্চার চিকিৎসা করতে পারি না। আপনারা যদি অনেকটা সহযোগিতা করেন, আমার বাচ্চার প্রতি দয়া থাকে, আপনারা আমার মায়া করবা। আপনারা যারা আমার বিকাশও টাকা দিবা, আমার বিকাশ নাম্বার হইল zero one seven nine seven double six nine three nine four. আমার zero one seven nine seven double six nine three nine four. ভিডিওটা যে পাইবা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার ইয়ে করবা, আর যে যত পাইবা আমার নাম্বারে বিকাশও ছাড়বা, অসুবিধা নেই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা এলাকাত বহুত আল্লাহ মালদার দিছে বা আর গরিবের জন্য একটু সাহায্য করক, আপনারা আল্লাহর কাছে ভালো হইবা। আর গরিব বড় অসহায় বা আমরাও দেখতে দুঃখ লাগে, আমরাও যে যত পারমু দিমু। আর আপনারা সহযোগিতার মাধ্যমে আপনারা এটা পাওয়ার বাদে জায়গায় জায়গায় পৌঁছাইয়া দেন, যে তো গরিবের একটু উপকার হইব, দয়া করি এই আশাবাদ নিয়ে আমরা দোয়া করি। আর আর আপনারাও একটু সাহায্য করতে আমরাও আপনারা লাগি দোয়া করি। আর গরিব বাঁচিব রেওয়া দয়া করিয়া সাহায্য চাইয়া দেখা দয়া করি একটু সাহায্য। সালাম আলাইকুম।